সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন সেই পুকুরে আজ বেলা বারো ঘটিকার দিকে মুস্কান নামের তিন বছরের একটি শিশু পানিতে ডুবে মৃত্যু হয়েছে। বিস্তারিত আমরা জানতে প্রত্যক্ষদর্শী একজনের সাথে কথা বলছি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুলাউড়ার ছয় নং কাদিপুর ইউনিয়নের কাদিপুর গ্রামে। আমরা আজ দুপুর বারোটার দিকে খবর পেয়েছি কাদিপুর ইউনিয়নের কাদিপুর গ্রামে খামরান নামের এক ব্যক্তির তিন বছরের কন্যা শিশু মুস্কান নামের তিন বছরের শিশু বাড়ির আঙিনায় পুষ্কুন্ডিতে পড়ে পানিতে মৃত্যুবরণ করেছে। এ বিষয়টি আমরা জানতে এবং আপনাদেরকে জানাতে সরাসরি আমরা এসেছি। এখানে যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন আমরা ওনার কাছ থেকে জানবো কিভাবে তিন বছরের শিশু মুস্কান পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে। চলুন আমরা ওনার কাছ থেকে শুনি। ভাই, ওই যে মুস্কানের বয়সটা কত ছিল এক্স্যাক্টলি? সেই
জি, মুস্কানের বয়স হচ্ছে তিন বছর। খুব শান্তশিষ্ট একজন ছোট বাচ্চা, সবার আদরের। তো বাড়ির আঙ্গিনায় উঠানের মধ্যে খেলা করতেছে। ওনার মা চাষিরা ঘরের মধ্যে বিভিন্ন কাজকর্মের মধ্যে নিয়োজিত ছিলেন। তো হঠাৎ করে ছোট আমার আমার যে মারা গেছে মুস্কান সম্পর্কে আমার তালতো ভাইয়ের মেয়ে মুস্কান। তো হঠাৎ করে তার আমার বাগ্নি যে উনি যে তার চাষিকে বলতেছেন মুস্কান কোথায়। তো ঘরের আমার বোন, এরপরে আমার বোনের জাল যে উনি ঘর থেকে বের হয়ে দেখলেন যে মুস্কানকে কোথায় পাওয়া যাচ্ছে না। একটু ছুটাছুটি করতেছেন, দৌড়াদৌড়ি করতেছেন। তারপর পুকুরের দিকে লক্ষ্য করলেন, দেখা গেল যে মুস্কানের কিছু আসবাবপত্র পুকুরে ভেসে উঠছে। তো পুকুরের মধ্যে আমার বোন উনি নেমে মুস্কানকে উদ্ধার করেছেন। এটাই।
মৃত্যুকালে তার বয়স তো তিন বছর ছিল না?
জি জি।
তারা কয় ভাই বোন?
তারা বড় একটি ভাই আছে, বড় আরো দুইটি ভাই ভাই আছে।
হুম হুম হুম
আর মুস্কান হচ্ছে মুস্কান দুই নাম্বার, বড় প্রথমে হচ্ছে একটি ভাই, তারপর হচ্ছে মুস্কান, তারপরে আরেকটি ভাই।
হুম মুস্কানের বাবা কি করেন?
মুস্কানের বাবা পূর্বে বিদেশ ছিলেন, এখন বাড়িতে দেখাশোনা করতেছেন, কৃষি কাজ করতেছেন এগুলো।
কিছু উদ্ধার করে কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কি নিয়ে গিয়েছিলেন?
জি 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 কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পর কর্তব্যরত ডাক্তাররা ডেড বলে ঘোষণা দিয়েছেন। তারপরে আমাদের প্রশাসনিক যে কার্যক্রম যেগুলো আছে এগুলা শেষ করে বাড়িতে নিয়ে এসেছি। জানাজা বাদ আসর পাঁচটা ত্রিশ মিনিটে এই তাদের মসজিদ কাদিপুর মসজিদ সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হবে।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা কথা